আমি ঠিক সেভাবেই তার বক্তব্যটা মূল্যায়ন করি, ঠিক আছে, এর বাড়তি কিছু নেই। দুই নম্বর হচ্ছে, নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, এটা তো প্রধান উপদেষ্টা বলেছেন এবং সেই হিসাবে election কমিশনকে উনি চিঠি দিয়েছেন, সরকারের পক্ষ থেকে। election কমিশন প্রস্তুতি নিচ্ছে। সুতরাং ফেব্রুয়ারিতে একটা election হওয়ার ব্যাপারে দলীয়ভাবে জামাত ইসলামীর কোনো ব্যতিক্রমী কোনো বক্তব্য নেই এবং আমাদের কোনো এখানে কোনো বিরোধিতা নেই। আমরা নির্বাচনকে বলেছি, আমরা ডিসেম্বরে ঘোষণা করলেও রাজি, আমরা ফেব্রুয়ারি করলেও রাজি, এরপরে কোনো এক সময় যদি উনি করেন তাতেও রাজি। সুতরাং আমরা এমন ব্রড একটা সার্কেল সাইজ দিছি, আমাদেরকে কোনোভাবে কোনো তারিখ দিকে বাদ দিতে হবে। তারপর আমরা বলেছি আমরা এটাকে ইমপ্লিমেন্ট করছি according to our policy and principle. কিন্তু একটা তো সরকার নির্বাচিত ছিল তথাকথিত, তো এটা ফালাই গেল কেন? পালাই গেছে কেন? যে সে স্বৈরাচারী ছিল, ভোটারবিহীন নির্বাচন করেছে, একদলীয় নির্বাচন করেছে, মানুষের জুলুম অত্যাচার করেছে। সুতরাং আমরা যে নির্বাচন আরেকটি চাই সেটা তো এই টাইপের নির্বাচন না। পরিবর্তনের পরে একটা সঠিক সুষ্ঠু নির্বাচন আমরা চাচ্ছি এবং সেরকম নির্বাচনের ব্যাপারে জামাত ইসলামী একমত আছে। কিন্তু নির্বাচনকে সুষ্ঠু করার জন্য প্রধান উপদেষ্টার প্রাথমিক যে ওয়াদা ছিল এবং গতি ছিল সেটা তো পূরণ করতে হবে। উনি বলেছিলেন যে আমরা সংস্কার করব, আমরা পুরো জাতি একমত ছিলাম বা আছি যে সংস্কার হইতে হবে। তাহলে যদি সংস্কার না হয় তাহলে তো আমরা আগের পর্যায়ে চলে গেলাম। আগের পর্যায়ের নাম কি? ফেসিবাদ। আগের পর্যায়ের নাম কি? একনায়কত্ব। আগের পর্যায়ের নাম কি? রাতের বেলায় দিনের ভোট রাতে হয়। আগের পর্যায়ের নাম কি? সেটা হচ্ছে ভোটার ছাড়াও 80% ভোট কাস্ট হয়ে যায়। তো আমরা যদি সংস্কার না করি তাহলে তো ওই জায়গায় যাচ্ছি। তো এরকম যে নির্বাচনের যদি চিন্তা হয় তাহলে সেই নির্বাচন তো জনগণ অ্যাকসেপ্ট করবে না। আমরা সেটা বলেছি। আমরা বলেছি যে নির্বাচনের আগে তাহলে সংস্কার করতে হবে এবং সংস্কার আমরা একমত হয়েছি সব দল মিলে। সুতরাং যেগুলোতে আমরা একমত হয়েছি সেগুলোকে বাস্তবায়ন করতে সমস্যাটা কোথায়? কোনো একটি দল বলতেছে যে আমরা ক্ষমতায় গেলে এটা করব। এটাতে তিনটা সমস্যা। এক নম্বর সমস্যা, ওনারা যে ক্ষমতায় যাবেন এই গ্যারান্টি কিভাবে পাইলেন?
তাহলে এর দ্বারা বোঝা যায় শেখ হাসিনা যেরকম যাইতো যে আমি election ঘোষণা করছি কিন্তু আমি জিতব, তো কিভাবে জিততে হয় এটা তো আমরা দেখছি। তাহলে যারা কথা বলছেন যে আমরা ক্ষমতায় গেলে এটা করব, তার মানে হচ্ছে ওনারা জিতবেন নিশ্চিত হয়েছে। তো যে নির্বাচন কোনো একটি দল জিতে যাবে এরকম একটা পরিবেশ তৈরি হয়, সেই নির্বাচন তো আর সুষ্ঠু হবে না, তো ওনারা যাবে কেন? 2 নম্বর হচ্ছে তারা কতগুলো জিনিস বোঝায় যে তারা ভোটারবিহীন নির্বাচন করবে, তারা সন্ত্রাস করে কেন্দ্র দখল করবে, তারা অপোজিশনকে আসতে দিবে না। তো সেটা মানে তো হচ্ছে 2018 নির্বাচন, 14 নির্বাচন, আমাদের 1988 সালের নির্বাচন, সে নির্বাচন বাংলাদেশে আমরা করতে দেব না। কিন্তু আমরা নির্বাচন চাই, কয় তারিখে চাই? ফেব্রুয়ারিতে চাই। প্রধান উপদেষ্টা যে তারিখ দিবে সেটাতে চাই, কিন্তু নির্বাচন চাই, নির্বাচন নামে প্রহসন চাই না। আমি ঢাকার সমাবেশে বলেছি, দেখছেন যে আমরা নির্বাচন election চাই, সিলেকশন চাই না। 2, 54 বছরে আমরা দেখলাম যে এই সনাতনী পদ্ধতি যেটা, এটা মানুষকে ভোটের অধিকার নিশ্চিত করতে পারে নাই। একটা নির্বাচনও নাই যেটাতে শতভাগ ফেয়ার হয়েছে, গ্রহণযোগ্য হয়েছে, সূক্ষ্ম কারচুপি হয়েছে, স্থূল কারচুপি হয়েছে, কিন্তু কারচুপি ছাড়া হয় নাই। 70 নির্বাচনও হয় নাই, 73ও হয় নাই, 78ও হয় নাই, জিয়া রহমানের গণভোটও হয় নাই, এরশাদের সময় তো হয় নাই, 91 সালেও কেয়ারটেকার অধীনে হয়েছে, তারপরও শতভাগ হয়নি, এরপর তো আর নির্বাচনে নেই। তাহলে এটা প্রমাণ করে যে ট্রেডিশনাল পদ্ধতিতে বাংলাদেশের মানুষের ভিতরে election সাইকোলজি এমন নয় যে তারা সুষ্ঠু শান্তিপূর্ণভাবে ভোট দিয়ে আসবে, এখানে কোনো ধরনের ব্যর্থ করবে না। আমাদের কালচারই হচ্ছে দখলের কালচার, ভুয়া ভোট দেওয়ার কালচার। তো এই জন্য আমরা বলেছি পৃথিবীর 80-90টা দেশে পিআর পদ্ধতিতে নির্বাচন হচ্ছে, প্রপোর্শনেট রিপ্রেজেন্টেটিভ সিস্টেম। আমরা হচ্ছে আমরা নতুন একটা এক্সপেরিমেন্ট করি, যেহেতু এটা প্রমাণিত হয়েছে 54 বছরে এটা ফেল, তো নতুন একটা করতে অসুবিধাটা কি? এটাই তো বড় যুক্তি। তারপরেও আমরা বলেছি যে পিআরের যে সুবিধাগুলো সেটা হচ্ছে যতটা লোক ভোট দেবে সব ভোটেরই ভ্যালু হবে একই রকম। কান্ট্রি ওয়াইড আপনি যা পাবেন তার প্রপোর্শনেটলি পার্লামেন্টে আপনি সিট পাবেন। ট্রেডিশনাল পদ্ধতিতে 49 জন যা পাবে এটা ফেল, মাটি, তারপরে আর 51% যেটা সে পাশ করবে, তাহলে 49 কোথায়? এই জন্য মানুষ বলতো যে আমার ভোট পৌঁছাবো না, তো তখন বুঝতাম না, এখন বুঝি আসলে তো ঠিক, ওটা তো পৌঁছেই যায়, কোনো অর্থই হয় না। তো সুতরাং এটা হচ্ছে more representative type of election. Third, কেন্দ্র দখল হবে না, কারণ একজন সে কেন্দ্র দখল করে কী করবে, তার তো এই দখলের মাধ্যমে তো সেই এমপি হতে পারবে না।
টাকার কালো টাকার ছড়াছড়ি হবে না। সে অপ্রয়োজনীয় কার টাকা কেন দেবে, সে জানে না যে টাকা দিয়ে সে এমপি হবে। সুতরাং মাল্টিপল টাইপের ফজিলত পিআর সিস্টেমে আছে। এখন কেউ কেউ বলছেন যে এটা বুঝি না, আপনারা দেখছেন তো, কিন্তু একটা সার্ভে হয়েছে, জনমত জরিপ হয়েছে, সেখানে 71% লোক পিআরের পক্ষে। এটা আপনারা দেখছেন, প্রথম আলোতে আসছে। তো দেখেন বড় বড় নেতারা বুঝে না, অন্য সাধারণ মানুষ তো এটা বুঝে গেছে, নাহলে 71%-এর ভোট দিছে কেন? তো এগুলো হচ্ছে আমরা বুঝি কিন্তু বুঝতে চাই না। তো আমরা যেটা মনে করি এটা বেস্ট সিস্টেম, এর ভিত্তিতে নির্বাচন যদি ফেব্রুয়ারিতে হয় কোনো অসুবিধা তো নেই। জন্য আমাদের বক্তব্য খুব স্পষ্ট যে আমরা নির্বাচনে যেতে চাই এবং নির্বাচনে গেলে জামাত ইসলামী এবং তার সঙ্গী যাদেরকে নিয়ে আমরা নির্বাচন করার চেষ্টা করছি, ইনশাল্লাহ আমরা বিজয়ী হব। এটা আমার মুখের কথা না। একটা ছোট হিসাব দিই, সর্বশেষ যে জরিপটা করছে ব্রাক ইনস্টিটিউট থেকে, তো তারা তো মোটামুটিভাবে একটা সিস্টেম্যাটিক রিলায়েবল প্রতিষ্ঠান, এবং এরা কিন্তু প্রো জামাত প্রতিষ্ঠান না, বরং ফাইলে 2% কমায় লিখবে। তাদের যে জরিপ সেখানে 48% লোক মতামত দেয় নাই, 52 দিয়েছে। 52-র ভিতরে তারা বিএনপিকে দিয়েছে 12, আমাদেরকে দিয়েছে 10.47, মানে 10.5। এনসিপিকে দিছে 2 পয়েন্ট সামথিং, অন্যান্য ইসলামী দলগুলোকে দিছে 2 এর মতো দিছে। এখন জামাত ইসলামী, এনসিপি, ইসলামী দলগুলো যদি এক হয় তাহলে 10.5 2 2 পয়েন্ট সামথিং 15% হবে, আর বিএনপি হচ্ছে 12%। তো তাহলে জরিপে তো আমরা আগিয়ে আছি। এখন কথা হচ্ছে জোট হইবে কিনা, এটা জবাব পরে দেব। আচ্ছা, ধরুন জোট হবে না, না হইলেও নির্বাচন পর্যন্ত জামাত এগিয়ে যাবে। এর কারণ হচ্ছে এক মাস আগে যে জরিপটা ছিল সানেম যে প্রতিষ্ঠান, এটা কিন্তু প্রথম আলো অবজারভারের প্রতিষ্ঠান, না যে ফাইলে জামাতের 2 পয়েন্ট কমায়, এটা বলছি আর কি। তো তবে আমরা বিশ্বাস করি ওরা যেটা করছে তাই। তো তারা বলেছে বিএনপি 42%, জামাত ইসলামী 32%, ফ্র্যাকশনটা দুই পক্ষে আমি বাদ দিলাম। তাহলে ডিফারেন্স ছিল কত? 42, 32, 10। আর এখন ডিফারেন্স কত হয়েছে? 1.5, 1.5। তাহলে ডিফারেন্স কমে আসতেছে। তাহলে election আরও 5 মাস 6 মাস আছে, তো এতে করে ডিফারেন্স কমতে কমতে কী হবে?
নিচেরটা উপরে, উপরেরটা নিচে, এরকম হওয়ার ট্রেন্ডটা দেখা যাচ্ছে না, যাচ্ছে না? তো তাহলে আমি তো কোনো কাল্পনিক কথা বলছি না এবং আমি জামাত ইসলামের প্রতিনিধি হিসেবে কোনো ব্যাখ্যা দিচ্ছি না। আমি শুধু আপনাদেরকে যোগ বিয়োগ করলাম, অ্যানালাইসিসটা অন্যদের, আমি যোগ বিয়োগ করলাম। তাহলে যোগ বিয়োগ এটা বোঝা যায় যে সময়ের ব্যবধানে জামাত বাড়ে, বিএনপি কমে, এবং এই কমতে কমতে আর বাড়তে বাড়তে ডিফারেন্স 10-এর জায়গায় দাঁড়িয়ে আসছে। ইনশাআল্লাহ আমি আশা করি এটা ফিল আপ করবে। নাম্বার ওয়ান। নাম্বার টু, যে 48% যে মতামত দেয় নাই, এরা কারা? এরা বোঝা গেল এরা জামাত ইসলামী এখনো করে না, করলে তো ওই 10-এর মতো মত দিয়ে দিত। আবার দেখা গেলো এটা বিএনপিও করে না, কারণ বিএনপি করলেও তো 12-র লগে এটা মত দিয়ে দিত। তাহলে যে 48% আছে, এরা জামাতও করে না, তারপরে বিএনপিও করে না আপাতত। তাহলে তারা কি করবে? election পর্যন্ত অবজার্ভ করতে থাকবে। কি অবজার্ভ করবে তারা? যে কার কার ভালো দিক আছে দেখি, কে কে ভালো দিকে পরিবর্তন হইতেছে দেখি, এটাই তো। তো এখন যদি তারা বিএনপির জন্য অপেক্ষা করে ভালো হওয়ার জন্য, কত পয়েন্ট পাবে আপনারা সাংবাদিক, আপনারা অ্যাসেস করবেন, কারণ এখানে তো আমার কমেন্ট করার ক্ষমতা নাই, ভবিষ্যৎ আমি জানি না, ঠিক আছে? আর কত লোক এখানে জামাতের দিকে টিল্টেড হবে সেটাও আমি জানি না, তবে তারা নিশ্চয়ই অপেক্ষা করছে এই জন্য যে তারা ভালো কিছু দেখে কিনা। তো জামাতকে ক্লোজলি যদি কেউ অবজার্ভ করে, তাহলে আশা তো করি দুই চারটা ভালো জায়গা আমাদের জন্য আছে। সবচেয়ে বড় জায়গা তো আছে, আমরা চাঁদাবাজি করবো না, দখল করবো না, কারাপশন করবো না। বাংলাদেশের করাপশন তো আজকে প্রধান সমস্যা। আমরা যদি এই জাতিকে এটা বুঝাতে পারি যে জামাত ইসলামী সরকার গঠন করলে দেশে সরকারিভাবে কোনো করাপশন হবে না, বেসরকারিভাবেও করাপশন দমনের জন্য আমরা সিরিয়াস উদ্যোগ নেব। করাপশন আমাদের এক নম্বর এজেন্ডা এখন বাংলাদেশে। আমরা যেভাবে চ্যালেঞ্জ করতে পারবো দুর্নীতির বিরুদ্ধে, করাপশনের বিরুদ্ধে বা দখলের বিরুদ্ধে, আমাদের প্রতিদ্বন্দ্বী দল, আমাদের বন্ধু পার্টি, তারা কি অত চ্যালেঞ্জ দিতে পারবে? যদি পারে তো আলহামদুলিল্লাহ আমরা খুশি। আমরা তারা বেশি ভোট পাইলেও আমরা খুশি, যদি ওরা বলে যে আমরা আর করাপশন করব না। বলে না, সত্যিকার অর্থে যদি তারা বলে, মানে করাপশন থেকে সরে চলে যায়, কারণ বাংলাদেশের প্রধান সমস্যা। সব বিশ্লেষণগুলো আমি মনে করি they have no such an potential points যে 48% undecided floating vote.